হ্যাঁ,
আরেকটা আছে।
চিটাগং থেকে আসছে।
এই যে আমার ভাই চিটাগাং থেকে আসছে, হ্যাঁ, ওনার বেয়াই বাড়িতে কিছু ভাটা মাছ দেবে, হ্যাঁ, এর জন্য উনি আমার ভাই আসছে আজকে অনেক দিন।
হ্যাঁ, বিহারি বাড়িতে ভাড়া মাছ দেবে।
এখন ওনার আশা পূর্ণ হোক, বড় ভাটাগুলোই ওনার জন্য রাখা হচ্ছে। হ্যাঁ, আবার হ্যাঁ, রুই মাছ বড় হয়েছে, রুই মাছ বড় হয়েছে।
বড় হয়েছে না?
এই তো, এই রুই, যা রুইতে তো দেখা যাচ্ছে বেশি।
হুম,
এই পাক্কা মারানো উপরে।
ওইটা ট্যাংরা।
এটা সরেন, এটা সরেন।
ওহো ওহো, এই যে দেখেন ট্যাংরা। হ্যাঁ, আসতে কত ট্যাংরা? আধা কেজি হইব ওটা? হ্যাঁ, হইব না। এই জংলা ট্যাংরার মতো।
এটার ভিতরে আছে দুইশো।
এন 10-12 যাইবে মন।
হুম
অন্তত পার হইতে অন্তত।
হুম
এখানে দেশে, এই দেশে একটা, এই দেশে।
হুম হ্যাঁ, দিছে। হ্যাঁ, ট্যাংরা মাছ আল দিছে তোমারে। আহারে মাবুদ, ও ট্যাংরাটা কাঁচা সবাই খাইতো। ওদের গ্লাস কাপ।
ওইটা দাঁত কিনা, ওই দাঁত কিনা একটা, ওই ওই উড়াইতেছে।
কই দাঁত কিনে? হ্যাঁ হ্যাঁ, ও বাজি, এটা দাঁত কিনে হতো। হুম
তো গ্রাস কাপ রাখতে গেলে ওই গ্রাস কাপ আলাদা দিয়ে দুইটা ওই গেলাম ঢালাইতে।
হুম Water proof. হুম হুম water proof. পানিতে পড়ে গেল।
গ্রাস কাপ প্রায় 10-12 এটাই। আচ্ছা দেখ দুটো দিছে তোর দেখাচ্ছি।
জল
এটা ফিলিংস।
ওটা বাইরে গেছে, বাইরে গেছে একটা।
এই তো ভাটা মাছ, ফালসে মাছ, ওই যে কাইথি রইছে, ভাড়া আর ফালসে।
আচ্ছা,
ভাড়া আমাকে আঞ্চলিক ভাষায় কয় ভাড়া, আবার
চিড়িঙ্গে বাসায় কয়
খরকুল্লা
খরকুল্লা, আবার খরুন মাছ, খরুন মাছও বলে আমার শ্বশুরবাড়ির
খরকুল্ল খরল মাছ কয় চিটিয়াঙ্গের ভাষায়।
ওই একটা দাঁত কিনে,
এলাকা খরুন। ওই দাঁত কিনা জংলা, এটা জংলা মাছ।
দাঁত কিনে দেখেন।
হ্যাঁ, জংলা মাছ এই মামার ঘেরে এগুলোও হইছে। ও ভালোই তো।
বেশ, কেন সারেন।
ট্যাংরা। হ্যাঁ, এবার নিয়ে যাচ্ছে
ওই একটা আছে,
আমাকে নেন,
জিয়ানোর জন্য। হ্যাঁ,
আরেকটা আছে।
চিটাগং থেকে আসছে।
এই যে আমার ভাই চিটাগাং থেকে আসছে, হ্যাঁ, ওনার বেয়াই বাড়িতে কিছু ভাটা মাছ দেবে, হ্যাঁ, এর জন্য উনি আমার ভাই আসছে আজকে অনেক দিন।
হ্যাঁ, বিহারি বাড়িতে ভাড়া মাছ দেবে।
এখন ওনার আশা পূর্ণ হোক, বড় ভাটাগুলোই ওনার জন্য রাখা হচ্ছে। হ্যাঁ, আবার এসে গেলাম, আসছে গেলাম, আবার আসছে গেলাম আপনাদের মাঝে।
ওইটা হল মাছ।
এই বাগদাও তো দেখা যাচ্ছে, হ্যাঁ, বাগদাও আছে।
কেডা
ওই তো সিটিং সিটিং
এ বেআই, তোর মায়ে বেআই, তুইও বেআই মোর।
সিটিং I গেছে।
কে মামানি?
ওই হোল মাছ বিশাল।
এই যে মাছের রাজা, ও বাজি, এক পাওয়ালা গলদা,
হ্যাঁ
মাছের রাজা কেডা?
200 গ্রাম ওজন হবে মনে হয়। হুম
না না ভাই না না ভাই বা
হুম
ওই মাছটা পাক্কা উঠে।
হুম হুম এই যে দেখেন,
কাকা সরেন, পানিতে এলাম।
এক পাওয়ালা চিংড়ি পাওয়া গেছে।
ওহো, এক পাওয়ালা চিংড়ি পাওয়া গেছে।
কম তোমাকে কামড় দিবে দেখিও।
হুম হুম হুম
ওই পানিতে এলাম।
না না
এক পাওয়ালা চিংড়ি পাওয়া গেছে। একটা পাও মনে হয় ওরা মারামারি করিয়া মনে হয় ভেঙে ফেলছে। ওই যে ভাড়া মাছ, আমার সিটিঙ্গে ভাই, হুম, আমার সিটিঙ্গে ভাই, ওই এরা খেলা ফেলা সিটিং আইছে, একটু দেখাইল। হুম হুম ওই
উঠে হোল মাছ।
হলমাছ,
ট্যাংরা, ও বাজি। হুম
হ্যাঁ হলমাছ বাইরে ফেলেন কেন? দাও দাও জাল দাও জাল দাও।
হুম আল্লাহ। হুম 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 টাইট করে ধরিয়ে, টাইট করে ধরিয়ে টান দাও।
ট্যাংরা ট্যাংরা ওই
হ্যাঁ, টাইট করিয়ে, টাইট করে দিয়া, হুম, টাইট টাইট, উড়ুক, উড়ে যাক, হুম, উড়ুক, এই তো, হুম, উড়ুক।
ট্যাংরা আছে আমার হাতে।
ওহো, শালার দেখার একটা সৌন্দর্য। খাওয়াটা কি, খাওয়ার ভিতর কিচ্ছু নাই, খাইয়ে তো একদিন দেবো। এই এই ও,
মেলা দিন না এই
ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন।
এই যে, হুম, ও এই হয়েছে সেই দাঁতকিনি।
দাঁত কিনে।
হ্যাঁ, দাঁতকিনি, এই যে।
লিপি লিপি লিপি।